তোমার দাদার আরো কি হইছে? তোমার দাদা স্বর্গত চলে গেছে।
হে প্রভু, হে প্রভু।
বৌদি, দাদা যদি মরছে, তোমরা কান্দা বাদ দিয়ে তো ভিডিও করে ধরছেন ক্যা?
মুই একজন ব্লগার, মোর স্বামী মরছে জন্য মোর স্বামীর সাথে মুই ভিডিও বানে লাগছং।
আরে বৌদি, তোমার স্বামীটা বেশি না তোমার ভিডিওটা বেশি? তোমরা মানষক কওয়া বাদ দিয়া কেন করি তোমরা ভিডিও করে ধরছেন?
স্বামী মরছে গেছে চোদারে, নিজের তো লাইফটা মোর নিজে তৈরি করা হবে, ওই জন্য মুই ভিডিও বানে লাগছং।
वाह, क्या सीन है।
আরে বৌদি, তোমরা যে শৌখিনদারি না, সেই হিসেবে তোমার স্বামী মরাই ভালো।
আরে মানে, লোকটা মরছে অসুখে, তোমার কথার লাইন হিসেবে মুই এ লোকটাক মারছং।
না না, তোমাক মারার কথা মুই কং নাই, তোমরা আসলে না বেশি শৌখিনদারি।
শখ শান্তি তো মোর আগের থাকি, এলা যখন তোমার দাদা মরলে তো শখ শান্তি মোর আরো বাড়বে।
এখন তো তোমার অনেক টাকা পয়সার দরকার, তোমার এখন খালি খরচা। হ্যাঁ, যদি টাকা টুকে ঠেকা পড়ে, মোক এখানা জানা।
ঠিক আছে, তোমরা যখন মোক সহযোগিতা করি চান, তা ঠেকা পড়লে মোক দেন।
ঠিক আছে বৌদি, মুই যদি দেঙে, তা মুই একলাই দিম, মুই সব কিছুই করিম। কিন্তু রাইতত আসিয়া বেড়ার কানা দিয়া যদি কাং তোমাক গুতিয়ায়, সেটা কিন্তু মুই সহ্য করিম না।
ছি, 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 তোমরা যদি মোক ওই কথাটাই কন, তাহলে তো তোমরা বোধহয় মনে মনে মোক বিশ্বাসই না করেন।
আরে বৌদি, তোমাক মুই কেং করি বিশ্বাস করং? হাজারও হোক, তোমরা একটা ভাতার মরা হলেও বউ।
আহা, তোমরা যদি মোক অতই অবিশ্বাস করেন, তাহলে তোমাক মুই কেমন করে বিশ্বাস করিম, সেটা মোক কন তো।
বৌদি, তোমাক এই কথাটা মুই কিয়া কনু জানেন তো? হ্যাঁ, তোমার এখানে নজরটা চালাং চিলিং তো, তার জন্য মুই এইখানে কথা কনু।
বোকাচোদা।
ও, হয় কি তে, মোর নজরটা কি চালাং চিলিং?
হ্যাঁ বৌদি, তোমার নজরটা খানে একটু চালাং চিলিং। তা যাই হোক, উল্লে কথা ছাড়ো। হ্যাঁ, তা ধরো, ইয়াক নিয়ে যা ফেলে দিয়া, তারপরে কথা কই।
আচ্ছা, চলো তা।
হে ভগবান।